রয়ের প্রেসক্রিপশনে যেটা করা হয়েছিল সেইটাই আছে। Yet N S I, D G F I not disband, police প্রশাসন কিছু না, শুধু পুলিশে একটু চেঞ্জ করা হয়েছে। এটার জন্য ভয়ঙ্কর আশঙ্কা আছে আমাদের। আমরা সত্যি শঙ্কিত, কেন এখনো সেই সেটআপ নিয়ে এই আর্মিকে মাঠে নামানো হচ্ছে? আসসালামু আলাইকুম।
আমি বলতে চাচ্ছি, আমাদের স্যার সিনহা সাইদ স্যার বলেছেন যে আহ যে যেগুলো সংস্কারের কথা বললেন, যে পানি ওয়াসার এগুলো খাওয়া যায় না, তারপর রাস্তা নিয়ে, কিন্তু তিনি awamileague সরকার ক্ষমতায় থাকাকালীনই অলরেডি পনেরো বছর তারা ছিলেন, কিন্তু সে সময় কেন এই কথাগুলো বলেন নাই? তারা কেন এই কথাগুলো বলে সরকারকে বলেন নাই যে আমরা আমাদের এই সমাধানটা দরকার, আপনি এই সমাধান করছেন না কেন, রাস্তা করছেন না কেন, কালভার্ট করছেন না কেন, হাজার হাজার কোটি টাকায় যে দুর্নীতিগুলো তার বিরুদ্ধে কেন কথা বলেন নাই তিনি? তার কাছে আমার একটা প্রশ্ন। নম্বর দ্বিতীয়ত প্রশ্ন,
একটা, একটা প্রশ্ন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ মুস্তাফিজুর রহমান। একজন একটা করে করেন প্লিজ, আমাকে একটু হেল্প করুন প্লিজ। ওইভাবে আপনার সবসময়, আপনি মনে হয় আমার অনুষ্ঠানে কয়েকবারই এই অনুষ্ঠানটাতে এসেছেন, আপনারা একটু জেনে মানে নিজেদেরকে ইউজ টু করে ফেলুন যে এখানে প্রশ্ন করলে একটার বেশি করা যাবে না, অন্যদেরকে সুযোগ দিতে হবে। একটা জিনিস তৈরি করি আমরা, তাহলে আপনাদের সহযোগিতা ভালো অনুষ্ঠান করতে পারবো। সামনে আরো অনেক কিছু নিয়ে কথা বলতে হবে। ধন্যবাদ। মাসুম ভাই।
আমি আপনাকে একটা কথা বলতে চাই, এক মিনিট, ওয়ান সেকেন্ড।
জি
আপনি একটা প্রবাসীদের নিয়ে জি প্রবাসীদের নিয়ে কোন একটা আপনি talkshow করেন, আপনার মাধ্যমে আমরা জানতে চাই।
জি, সবকিছুই তো করেছি, কোনো তো করিনি, কিন্তু বাদ রাখিনি। করবো, প্রবাসীদের নিয়ে করবো। প্রবাসীদের নিয়ে মনে হয় কম কথা বলেনি, বলবো। সবসময় প্রবাসীদের পক্ষে আছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। জি, মাসুম ভুঁইয়া বলুন।
ইনশাআল্লাহ, thank you.
আসসালামু আলাইকুম। আহ, আমি একটা প্রসঙ্গে কথা বলতে চাচ্ছিলাম, সেটা হলো ভারতের আহ, যে পোল্টি বা ভারত যে এখন তার ভোল পাল্টে ফেলেছে, এই প্রসঙ্গে প্রধান কথা হচ্ছে আমাদের কিন্তু নিজেদের যে চেতনা আছে সেটা পাল্টে ফেলার সুযোগ থাকবে না। কারণ ভারত তার স্বার্থের জন্য যে কোনো ভাবে ভোল পাল্টাতে পারে, আহ, কিন্তু তাদের উদ্দেশ্য অবশ্যই সবসময় থাকবে bangladesh কে কিভাবে তারা তাদের করায়ত্তে রাখতে পারবে। আর আমাদের সরকারের উচিত সেটাই মাথায় রাখা যেন কখনোই ভারতের ব্যাপারে আমরা আহ, কোনোভাবেই আপোষ না করি। আহ, অবশ্যই আমাদের স্বার্থের জন্য ভারতের জন্য ভারতের কাছে আমাদের বিভিন্ন ব্যাপারে আহ, প্রয়োজন হবে, সেটা বন্ধুত্বের সম্পর্ক নয়, রাষ্ট্রের প্রয়োজনে রাষ্ট্রের প্রয়োজনে যেগুলো আমাদের দরকার।
হুম। হুম।
আহ কিন্তু কখনোই ভারতের জন্য আমাদের এত বেশি অ- অতি মানবিক আচরণ করা উচিত হবে না। আমি মনে করি বর্তমান সরকারের আরো অনেক বেশি বিপ্লবী আচরণ প্রদর্শন করা উচিত। আহ এবং সরকারের মতো অনেক বিপ্লবী চেতনা সম্পন্ন যারা মানুষ আছেন, আহ, প্রবাসে অনেকে আছেন, দেশে অনেকে আছেন, তাদেরকে সম্পৃক্ত করে এবং যাদের পূর্বাভিজ্ঞতা আছে সেই ধরনের মানুষদেরকে সংযুক্ত করে আহ অবশ্যই একটা বিপ্লবী সরকারের রাইট থাকে দীর্ঘ শাসন করবার জন্য।
জি। হুম। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। বুঝতে পেরেছি আপনি সেই একই কথা বলছেন যে অবশ্যই যারা যাদেরকে নিয়ে কাজ করা উচিত তাদেরকে নেওয়া উচিত। জনাব ইশতিয়াক আহমেদ বলুন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আহ, আমি প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আহ, কালকে ফরিদপুরে মন্দির ভাঙা হয়েছে জানেন সম্ভবত, এবং মন্দির ভাঙার পর সেখান থেকে পুলিশ প্রশাসন একজন ভারতীয় পাগলকে ধরছে। আহ, আমি বর্তমান প্রেক্ষাপটটাকে এ- এবং এই মুহূর্তে ভারত যেটা বলছে তার সেনাবাহিনী স্ট্যান্ড বাই রাখছে, নৌবাহিনী স্ট্যান্ড বাই রাখছে, এটা কিসের ইঙ্গিত? এবং পা- চট্টগ্রামে হিন্দুত্ববাদী কয়েকটা সংগঠন দেখলাম পরিস্থিতি ঘোলাটে করতেছে। তো এর মাধ্যমে কি এটা দাঁড়ায় না পরিস্থিতির সিনারিও সার্বিক বিশ্লেষণে যে Bangladesh is gonna be second Sikkim or Hyderabad? এটা বলার একটা কারণও আছে আমার। আর আমেরিকাকেও বিশ্বাস করা যায় না। দেখেন, এই মুহূর্তে সেনাবাহিনীকে এক্সিকিউটিভ পাওয়ার দেওয়া দরকার ছিল না, কারণ রাষ্ট্র এখন অলরেডি ফাংশনে চলে আসছে, এখন কেন পাওয়ারটা দিল? আমি এখানে আশঙ্কা প্রকাশ করি, এই সরকারটা হলো এনজিও সরকার। আমার আশঙ্কা আছে যদি এই জায়গায় সংবিধান করা হয়, ফাইন করুক, কিন্তু আম- সেটা গণভোট হইতে হবে। যদি গণভোট না করে তাহলে আশঙ্কা থাকে যে এক নাম্বার সে জায়গায় উপজাতিদের আদিবাসী বানানো, ইস্ট তিমুরের মতো কোনো স্যাবোটাজের প্রসঙ্গ চলে আসতে পারে। সেই বিষয়গুলো নিরাপত্তার জন্য রেফারেন্ডাম প্রয়োজন এবং একটা স্পেসিফিক টাইম পিরিয়ড থাকা উচিত, এই সরকার কতদিন থাকবে। কারণ আমেরিকা যার বন্ধু হয় তার আর শত্রু লাগে না। আপনি মিডল ইস্টের দিকে তাকান, ম্যাসাকার করে রাখছে, তারা যেখানে যায় সেখানে গণকবর তৈরি করে। সুতরাং এটাকে এত ভালোভাবেও নেওয়ার কিছু নাই। আরেকটা আমি যে, আহ,
কিন্তু আমি আমি মাঝে মধ্যে নিজেও কনফিউজ হয়ে যাই। ডেফিনেটলি আপনি বলবেন, আপনার তো পৃথিবী তো আসলে এখন একটা একটা গ্লোবাল, আমি বলবো যে প্ল্যাটফর্ম, সবাই সবার সাথে ইয়ে করতে। আমাদের একদিকে যেমন ভারতকে আপনারাই বলছেন ভারতের সাথে বন্ধুত্ব করার কোনো সুযোগ নেই, আবার এখন বলছেন পশ্চিমাদের বন্ধুত্ব, তাহলে bangladesh কি বন্ধুহীন ভাবে থাকবে কিনা? মানে বন্ধু থাকলে আসলে কি চলার মতো সুযোগ আছে পৃথিবীতে এই মুহূর্তে?
তা- এ- এই ক্ষেত্রে প্রাচীন একটা রণ অভিব্যক্তি আছে, enemy of my enemy is my ally. এখানে পার্মানেন্ট ইন্টারন্যাশনাল পলিটিক্সে যতটুকু আমি শিখেছি যে পার্মানেন্ট কোনো অ্যালায়েন্স হয় না, এখানে বড়জোর হয় একটা temporary friendship, interest based friendship.
এখন এই মুহূর্তে তো আমাদের একটা ভঙ্গুর রাষ্ট্র পুনর্গঠনে কারো না কারোর সাথে কাজ করতে হবে, কোনো একটা শক্তির সাথে কাজ করতে হবে।
এই মুহূর্তে এই এই- এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু আমার সতর্ক থাকতে তো কোনো সমস্যা নাই।
এই মুহূর্তে তো পশ্চিমারা সহযোগিতা করছে, সহায়তা করছে এই মুহূর্তে। তো আপনার আপনাদের কি মনে হয় পশ্চিমাদের সাথে কাজ না করে ভারতের সাথে কাজ না, কার সাথে কাজ করলে পরে মনে হবে যে না ঠিক আছে সঠিকভাবে?
নো প্রবলেম, সবার সাথে কাজ করতে হবে, কিন্তু নিজের স্বার্থ, নিজের নিরাপত্তা শতভাগ নিশ্চিত করতে হবে। আমি যে আশঙ্কাটা প্রকাশ করছি যে যদি সংবিধান করেন,
ঠিক আছে, আমরা আরেকটু সময় দেই এ সরকার, অবশ্যই অবশ্যই এই সরকারকে আরেকটু সময় দেওয়া উচিত।
ওয়েল ওয়েল এই সরকারকে ব্যর্থ হোক এটা আমি চাই না। আমি সা- সাগর ভাই, আমাকে যদি আরেকটু সুযোগ দেন, একটু আরেকটু বিষয় বলবো, নাকি এখানে থামবো?
আরেকটি বিষয় বলতে মানে আমরা খুব রিলেভেন্ট চাচ্ছিলাম, যদি আপনার কাছে কোনো প্রশ্ন থাকতো, আপনি কি রিলেভেন্ট কোনো প্রশ্ন করতে চান? এরপর শেষ আরেকটি বক্তা।
হ্যাঁ আমি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমরা অনুষ্ঠানের সেই দিকে, ঠিক আছে ভাই।
জি,
আমি এই যে রেলিভেন্টই প্রশ্ন করব সেটা হচ্ছে যে আপনি লক্ষ্য করবেন যে এই মুহূর্ত পর্যন্ত bangladesh এ কোনো ভারতীয় চ্যানেল বন্ধ হয় নাই। এই মুহূর্ত পর্যন্ত ভারতের ইন্টারেস্টের বিরুদ্ধে হার্মফুল কোনো কাজ করা হয় নাই। করা হলে একটা বলেন, রহস্য কি? আপনার আর্মির সেট বলেন, প্রশাসনের সেট বলেন, আপনার ডিজিএফআই সেট বলেন, এনএসআই সেট বলেন, সবকিছু রয়ের প্রেসক্রিপশনে যেটা করা হয়েছিল সেইটাই আছে। Yet N S I, D G F I not disband, police প্রশাসন কিছু না, শুধু পুলিশে একটু চেঞ্জ করা হয়েছে। এটার জন্য ভয়ঙ্কর আশঙ্কা আছে আমাদের। আমরা সত্যি শঙ্কিত, কেন এখনো সেই সেট নিয়ে এই আর্মিকে মাঠে নামানো হচ্ছে? আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আপনি একটা বড় প্রশ্ন করেছেন, খুবই রিলেভেন্ট, যে এই আর্মিকে মাঠে নামানো হচ্ছে, প্রকৃতপক্ষে মাঠে ছিল কিন্তু নির্বাহী যে ক্ষমতাটা, ম্যাজিস্ট্রেসির যে ক্ষমতাটা সেটা ছিল না, এখন অফিসারদেরকে সে ক্ষমতা দেওয়া হচ্ছে, এটার পেছনে উদ্দেশ্য কি সেটি জানতে চেয়েছেন। আমরা এই পর্যায়ে অবশ্যই আমাদের আলোচকরা যার যার মতো করে, আমরা যদিও এই অনুষ্ঠান চলাকালীন সময় একটি খবর পেয়েছি, এর বিস্তারিত পেছনের গল্প কি সেই সম্পর্কে আমরা জানি না, তবুও তাৎক্ষণিক ধারণা থেকে আপনারা আপনাদের সেই আহ বিষয়গুলি আপনার সহায়তা করতে। জনাব রেজাউল ইসলাম, মনে হয় শেষ প্রশ্ন করতে আজকের জন্য, আমি আরো আরো অনেকেই যুক্ত হয়েছেন, আজকের মতো বেশি নিচ্ছি না, প্লিজ রেজাউল।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সাগর ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
জি শুনতে পাচ্ছি, বলুন, কোথা থেকে বলছেন বলুন।
আচ্ছা, আমি আহ, যুক্তরাষ্ট্রের মিশিগান থেকে বলতেছি। আমার আসলে তেমন কোনো প্রশ্ন নাই।
হুম বলুন।
আমার একটা জিনিস, আমি ব্যারিস্টার সারোয়ার সাহেব সম্বন্ধে, আপনি মডারেটর অনুষ্ঠানের, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন উনি bnp র জাতীয় নীতি নির্ধারণী পর্যায়ের জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ সম্বন্ধে কথাবার্তা বলেছেন, ওনার সমালোচনা থাকতেই পারে, কিন্তু উনি কিছু শব্দ উল্লেখ করেছেন যা উনার মতো একজন শিক্ষিত ব্যক্তির কাছে কখনো আশা করা যায় না।
হুম।
এগুলা উনি আসলে, আমি বিশ্বাস করি আপনার অনুষ্ঠান থেকে এক্সপাঞ্জ করবেন, কারণ উনি পরবর্তীতে যদি উনার শব্দগুলো শুনেন তাহলে কাউকে অপমানিত করে নিজেকে বড় করা যায় না। ওনার সমালোচনা থাকতেই পারে, আমরাও ওনার সমালোচনা করি, কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধা, আশি বছর বয়স্ক একজন senior citizen of the country, আপনি talkshow তে উনি উপস্থিত নাই, উনার অনুপস্থিতিতে আপনি এমন কিছু কথা বলে ফেললেন যেগুলি উনি প্রোটেক্ট করার মতো নিজেকে উনি প্রোটেক্ট করার মতো এখানে উপস্থিত না। আপনি উনার শব্দগুলি শুনলেন আর উনাকে বললেন আবার শুনতে। আবেগ ভালো কিন্তু অতি আবেগ ভালো না, নিজেকে জাহির করা ভালো কিন্তু অতিমাত্রায় জাহির করা ভালো না। উনার উনার কাছে এটাই আমার আহ, প্রশ্ন। আশা করি উনি নিজেকে সংশোধন করে নেবেন এবং উনি শুনবেন যে উনি কি বলেছেন। ধন্যবাদ।
জি ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। এটাই উনি ওনারটা বলেছে ওনার মতো করে, আপনি আপনারা বলার সুযোগ পেয়েছেন। This is the nice of শেষ করি, শেষ করি।
না, ঠিক আছে সাগর ভাই, সাগর ভাই একটা সেকেন্ড, একটা সেকেন্ড আপনি আমাকে বলতে দেন।
হ্যাঁ না, বলেছেন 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 বিতর্ক।
আমরা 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 কিন্তু মানুষকে রেসপেক্ট করা, আপনি সমালোচনা করেন উইথ রেসপেক্ট। আপনি যখন ডিসরেসপেক্টফুল ক্রিটিসিজম করবেন, আমরাও পড়াশোনা করেছি ভাইয়া, disrespectful criticism, this is not a criticism at all. He must understand that.
হুম ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আমি বলেছি এটাই।
He must understand that. Okay, thank you very much.
okay, আপনারা যারা আপনাদের অপছন্দ যদি হয়ে,
আমি can I can I answer him? Can I answer this gentleman?
Of course, go ahead.
Yeah, what I said, আমি বুঝে শুনে বলেছি।
আপনি
উনি যে এখন এত জিয়া প্রেমী সাজে, you allow me to finish it, okay? What I said, I understand. আমি অনেকবার বলেছি, একই কথা অনেকবার বলেছি। Let him answer. He is my senior in army. We have said. উনি যদি এত জিয়া প্রেমী হয়, উনি এরশাদের প্রথম কেন এমপি হয়েছিল? থার্ড নভেম্বর তার কি রোল ছিল? এবং উনি পরে ইন্ডিপেন্ডেন্ট এমপি কেন হয়েছিল? হ্যাঁ, আপনারও এত আবেগ ভালো না। Let him answer, let him answer.
শুনেন, আপনি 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 আমি আপনাকে আপনি ক্রিটিসিজম অবশ্যই করবেন, কিন্তু আপনি বলছেন উনাকে উনাকে বলছেন যে থাবড়াইয়া ফালাইয়া দিতেন, এগুলা এগুলা কি কথা বারিস্টার সাহেব?
সে যদি আমার কথা শুনে থাকে, let him answer. সে তার জুনিয়র অফিসারকে কিভাবে সামনে থেকে চাকু মারে, কিভাবে? হ্যাঁ, আপনি আমার আমার কথাটা আমরা দুইজনই বনানীতে এই যে আপনি
এগুলা আইনের ভাষা? আপনি বলছেন থাবড়াইয়া ফালাইয়া দিতেছে, এগুলা আইনের ভাষা? প্লিজ আপনি শুনেন।
অন্য অন্য মানুষ এটা করতেছে, অ্যাসল্ট করতে চেয়েছিল, আমি থামিয়েছি, সেই কথাটা আমি বলেছি। অন্য মানুষ তাকে অ্যাসল্ট করতে চেয়েছিল, সেটা বলেছি।
সেটা বলেছে ব্যারিস্টার সারোয়ার করতে চেয়েছে সেটা বলেন।
Don't be excited. এই যে আপনি ধৈর্য হারাই
তবে এই সব তবুও এই
I am
ফেলছেন এবং আপনি
শব্দটা তবুও এই শব্দটা
not I am not excited.
আমার কথা শেষ করতে
আমি বলি,
You are
দেন না,
Rezaul Islam, Rezaul Islam,
excited, sir.
আপনি আমার কথা শেষ
আপনি
Listen,
করতে then না।
আপনি you are going completely out of
listen.
দাঁড়ান, আপনি আমার কথাটা ওনার কাছে পাঠিয়ে
context. Please let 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 me tell you one thing. Rezaul Islam, Rezaul Islam please, Rezaul Islam আপনি বলেছেন ঠিক আছে, তবুও আমি ওই শব্দটাকে স্পাঞ্জ করছি আমাদের ইয়ে যেটা যেটা বলেছেন ব্যারিস্টার সারোয়ার, বাট বাকিটুকু ওনার অধিকার আছে বলবার, উনি বলেছেন, প্রশ্ন তুলেছেন, বাট ওই শব্দটা বলেছেন।
Of course, I agree with
এখন রেজাউল ইসলাম, এই আমাদের এখানে আপনি যে বলেছেন আপনার আপনার উদ্বেগের উদ্বেগ জানানোর জন্য সুযোগ রয়েছে, তো কেউ কিছু বললে বলতে পারবে না আপনার মতো করেও যে সবাই কথা বলবে সেটা ভাবাটাও ভুল। যে যার মতো করে বলবে, এক সেকেন্ড, এক সেকেন্ড,
disrespectful কিন্তু বলতে আপনি সাগর ভাই, সাগর ভাই আপনি ওয়েস্টার্ন দেশে থাকেন, আপনি এখানের মিডিয়া ফলো করেন।
আপনি আপনি আমরা এখানে সভ্য দেশে যারা আছি তারা আমাদের বাংলাদেশে গিয়ে সব অসভ্য হয়ে যায়।
ওয়েস্টে আমরাও লেখাপড়া করেছি।
না না, আপনি তো আপনি তো আপনি তো একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মিডিয়া চালান ভাই, আপনি তো আপনি তো Face The People, আপনি জানেন ইউএসএ তে ফেস the নেশনের মতো একটা প্রোগ্রাম আছে।
সুতরাং হুম
সো আপনি Face The People চালান, এটা অনেক হাই, আপনার আপনার এই চ্যানেলের অনেক মান মর্যাদা আছে।
হুম
এটা উনি একজন শিক্ষিত মানুষ,
না ঠিক আছে, ঠিক আছে, ব্যারিস্টার সারোয়ারও মান মর্যাদাশীল একজন মানুষ, কিন্তু উনি ওই শব্দটা যেটা বলেছেন ডেফিনেটলি উনি নিজে বলেননি, বাট স্টিল ওই ধরনের শব্দ সরাসরি এখানকার কেউ বলুক এটা আমি কখনো অ্যালাউ করি না।
আমিও উনাকে পছন্দ করি, কিন্তু আমিও উনাকে পছন্দ করি, উনার কথাবার্তা আমারও পছন্দ হয়।
জি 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 না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তবে তবে যে যার মতো করে স্বাধীনভাবে কথা বলবার একটা সম্পূর্ণ সুযোগ আছে, যেমনটি আপনি প্রতিবাদ করেছেন। সুতরাং এখানে কেউ বাধা দেয়নি আপনাকে।
Of course,
ফোন ফোন কলে আপনি কি প্রশ্ন করবেন এটা বললে আপনাকে অ্যালাউ করবেন এরকম কোনো সিস্টেম নাই। যে কেউ যে কোনো প্রশ্ন করতে পারবে, তবে অবশ্যই উইথ হান্ড্রেড পার্সেন্ট রেসপেক্ট।
আমি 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 এই ভদ্রলোকের মাধ্যমে বলতে চাই, এই সাগর ভাই, এই ভদ্রলোকের মাধ্যমে বলতে চাই, he will have to answer যে একটা ভালো দিকে আমাদেরকে কেন উনি কন্ট্রোভার্সিয়াল করলো, উনি এইটাকে ক্যাপিটালাইজ করে জুনিয়র পঞ্চাশ জন অফিসার, হান্ড্রেডস অফ লয়ার, তাদের বুকে কেন চাকু মারলো?
হ্যাঁ হুম
One day he will have to answer.
fine ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
উনি স্ট্যান্ডিং কমিটি মেম্বার না, উনি যদি দলের চেয়ারম্যানও হয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, বাংলাদেশের প্রেসিডেন্ট হয়, still that is the character he has exposed.
Hmm
Criticism, of course, is good, but disrespectful criticism is not allowed at all.
জি জি না, আমি আপনাকে প্রশ্ন করিনি জনাব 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 রেজাউল ইসলাম, আপনাকে প্রশ্ন করিনি, না
Thank you so much. Thank you. Thank you, brother.
আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.
জি, আপনাকে প্রশ্ন করে তিনি করেছেন জনাব মেজর হাফিজকে, আহ, তিনি প্রশ্ন রেখেছেন।